নমস্কার, আমি সঞ্চালক অমিতাভ। আবার চলে এলাম আপনাদের সঙ্গে নিয়ে এবং অমিতাভর আরেকটি পর্ব। আজকের এবং অমিতাভর এই পর্বটা খানিকটা গোলমেলে, খানিকটা উদ্ভট, যা কিছু ভাবতে পারেন। কিন্তু মজার বিষয় কি জানেন তো, অনেকগুলো এরকম ঘটনা যেগুলোকে একসঙ্গে করে আজকের এই এবং অমিতাভতে আসা। ইতিহাস তৈরি হয়েছে এমন বড় বড় যে সমস্ত ঘটনা, সরি মানে বড় বড় ঘটনা বলেই তো ইতিহাসে স্থান পেয়েছে। আমার আপনার দৈনন্দিন জীবন কি আর ইতিহাসে জায়গা পাবে? কখনো নয়। তো সেই বড় বড় যে ঘটনা যেগুলো আমরা ইতিহাসে জানতে পারি, যদি তার ময়নাতদন্ত করেন তাহলে দেখবেন সেই বড় বড় ঘটনাগুলোর সূত্রপাত খুবই সামান্য, খুবই তুচ্ছ কারণবশত। এই প্রসঙ্গে আজকের প্রথম যে ঘটনাটি আপনাদের বলবো সেটি হচ্ছে, ইতিহাসের পাতা উল্টালে আমরা দেখতে পাই যারা ওলন্দাজ, সেই ওলন্দাজরা মূলত পৃথিবীব্যাপী আন্তর্জাতিক ব্যবসা, সেখানে মশলাজাত দ্রব্যের ব্যবসাতে তারা নিয়ন্ত্রণ করতেন ওলন্দাজরা। মশলা যে সমস্ত আছে সেই মশলা বাজার যেটা হয় সেই বাজারকে নিয়ন্ত্রণ করতেন এই ওলন্দাজরা, আন্তর্জাতিক বাজারকে। এবার একবার ঘটনা একটি ঘটল কি, এই মশলার মধ্যে গোলমরিচ, কারণ তখন কাঁচা লঙ্কা বা কাঁচা মরিচ যাই বলুন না কেন, সেটা বিশ্বব্যাপী এত জনপ্রিয়তা বা এত বিভিন্ন জায়গায় চাষাবাদ শুরু হয়নি। নির্ভরশীল ছিলাম আমরা বিশ্বমানব, সেটা ওই গোলমরিচের ওপরেই। এবং সেই গোলমরিচের <clears throat> যে বাজার দর, সেক্ষেত্রে ঘটল একটা ঘটনা। 1 পাউন্ড গোলমরিচের ক্ষেত্রে 5 শিলিং দাম বেড়ে গেল। 1 পাউন্ড গোলমরিচের ক্ষেত্রে 5 শিলিং দাম বেড়ে গেল, তাই নিয়ে হুলস্থুল কাণ্ড। এবং সেখানে 24 জন ব্রিটিশ ব্যবসায়ী বা বণিক, তারা এই দাম বাড়ার প্রতিবাদ করলেন। এবং মতান্তরের ক্ষেত্রে যেটা হয়ে উঠল বা ঘটল সেটা হচ্ছে এই 24 জন ঠিক করলেন যে না, এদের সঙ্গে আর কারবার নয়, আমরা আলাদা করে ব্যবসা করব।
এই ব্যবসা করব মনস্থির করার পর তারা প্রথম একটা আলোচনা সভায় বসলেন এবং সেই আলোচনা সভাটা বসলো 1599 সালের 24শে সেপ্টেম্বর সন্ধেবেলায় লন্ডনের লিডেন হল স্ট্রিট, এই লিডেন হল স্ট্রিটের একটা ভাঙা চোরা বাড়িতে, পুরনো বাড়িতে, সেখানে বসলো এই সভা। এবং সেখানে ঠিক হলো যে তাদের 115 জন তাদের সঙ্গে যুক্ত হলো যারা শেয়ার হোল্ডার, এবং মোট মূলধন এই 115 জনের যা শেয়ার দাঁড়ালো সেটা হচ্ছে 72,000 পাউন্ড। এবং এইটিকে তারা মূলধন করে তারা রানী প্রথম এলিজাবেথের কাছে তারা আর্জি জানালো যে তারা ব্যবসা করার জন্য একটা বাজার অঞ্চল চায় যেখানে তারা সেই দ্রব্যগুলোকে বাজারে দেবে, তার অনুমতি। সেই অনুমতি পেতেও খুব একটা দেরি হলো না, সম্মতি দিলেন প্রথম এলিজাবেথ রানী। তিনি একটি ফরমান দিলেন এবং সেটিতে যে তাদেরকে আগামী 15 বছরের জন্য একটা বিরাট বড় ভূখণ্ড দেওয়া হলো, যে এরিয়া বা সীমানা, এর মধ্যে তোমরা তোমাদের ব্যবসা করতে পারো। এবং এই ঘটনাটি ঘটে 1599 সালের 15ই ডিসেম্বর। রানীর এই ফরমান আসার পর এই 115 জনের যে বেনিয়া বা বণিক বা ব্যবসায়ীর দল, তারা এবার সেই বিরাট ভূখণ্ডের ভেতরে ব্যবসার সম্প্রসারণ শুরু করতে লাগলো। ঠিক এই ঘটনার পথ ধরেই তারা এক সময়, এক সময় বলতে ঠিক তার 8 মাস পর 24শে অগস্ট 1600 সাল, 1599-এর 15ই ডিসেম্বর তারা সম্মতি পেল রানীর, আর 1600 খ্রিস্টাব্দ বা 1600 সালের অগস্ট মাসের 24 তারিখে এই ব্রিটিশ ব্যবসায়ীদের জাহাজ এসে নোঙর করল ভারতবর্ষের উত্তরের ছোট্ট সুরাটের বন্দরে। বুঝতে পারছেন কোন ইতিহাসের কথা বলছি? এই ছিল ব্রিটিশের প্রথম ভারতের মাটিতে পা রাখা। এবং সেই সময় জাহাঙ্গীর মুঘল সম্রাট। মজার ব্যাপার হচ্ছে, একেবারে নিরীহ বা সাদামাটা ছিলেন না এই জাহাজে করে ব্যবসা করতে আসা সবাই। ব্রিটিশের প্রথম পা পড়ল ভারতবর্ষের মাটিতে সুরাটের ওই বন্দরে। কারণ এই জাহাজের ক্যাপ্টেন ছিলেন উইলিয়াম হকিন্স।
একটা লোভী, ধূর্ত এবং দস্যু মনোবৃত্তির, লুটেরা মনোবৃত্তির মানুষ। এবং তিনি যখন প্রথম সাক্ষাৎ করতে গেলেন জাহাঙ্গীরের সঙ্গে, তারপরে তিনি দেখলেন জাহাঙ্গীর তো সাংঘাতিক বড় একটা সম্পত্তির মালিক, মানে মুঘল সম্রাট, তার কাছে যা সম্পদ আছে তার তুলনায় আমার রানী এলিজাবেথ তো সামান্য একটা জমিদার মাত্র। কতটা লুট হয়েছে ভারতবর্ষকে এবার ভাবুন তো। উইলিয়াম হকিন্স সেই জাহাজের ক্যাপ্টেন, তিনি দেখলেন যে জাহাঙ্গীরের কাছে রানী এলিজাবেথ সামান্য একজন জমিদার, এই সম্রাটের সামনে তিনি একজন সামান্য জমিদার। আর এই উইলিয়াম হকিন্সের এই কূট বুদ্ধি বা দুষ্টু বুদ্ধি আগামী বছরগুলো আমাদের জীবনকে অতিষ্ঠ করেছিল। ইতিহাসের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ভারতবর্ষে ব্রিটিশের শাসন, সব কিছুর মূলে ছিল এই ব্যবসায়ীদের 115 জনের আমাদের উত্তর ভারতের সুরাটে এসে নোঙর করা, আর ওই জাহাজের সেই সাংঘাতিক ভয়ঙ্কর দস্যু মনোবৃত্তির ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স। এভাবেই ব্রিটিশ ভারতে এসেছিল। বাকিটা সে তো আপনাদের সকলের জানা। চলুন, এটা হয়তো অনেকে জানেন না যে ব্রিটিশ কিভাবে এলো, তাই আমার একটু মনে হলো যে আপনাদের সঙ্গে ভাগ করে নিই। চলুন এবার আরেকটা ঘটনা বলি, এটাও আজকের অনেকের হয়তো জানা না, আবার অনেকেই জানেন। প্রথম বাঙালি যিনি গ্র্যাজুয়েট হয়েছিলেন, নাম জানেন? প্রথম বাঙালি যিনি গ্র্যাজুয়েট হয়েছিলেন, একজন না দুজন হয়েছিলেন প্রায় একই সঙ্গে। তার মধ্যে একজন যদুনাথ বসু, আর একজন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু প্রথম বাঙালি গর্বের ব্যাপার, কিন্তু গর্বের ব্যাপার হলেও মজাটার রহস্যটা লুকিয়ে আছে অন্যখানে, এটা হয়তো অনেকে জানেন না। প্রথম বাঙালি গ্র্যাজুয়েট হলেন, স্নাতক হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যার বাংলা পড়ে অনেকে বাংলা শিখেছেন। পরীক্ষায় তার বাংলার উপর পড়াশুনো করে অনেকে অনেক কিছু করেছেন, জীবনে উন্নতি করেছেন। মজার ব্যাপার হচ্ছে, এই মানুষটি যখন গ্র্যাজুয়েট পরীক্ষা দিতে যান তখন তিনি পাশ করেননি। হ্যাঁ, তিনি একটি বিষয় ফেল করেছিলেন। স্নাতক হওয়ার জন্য যে পরীক্ষা, সেই পরীক্ষায় তিনি একটি বিষয় ফেল করেছিলেন।
এবং ওই নাম্বার বাড়িয়ে, মানে গ্রেস নাম্বার দিয়ে, গ্রেস দিয়ে তাকে উত্তীর্ণ করা হয়েছিল। কোন বিষয়ে ফেল করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? শোনা যায় তিনি যে বিষয়টায় ফেল করেছিলেন তা শুনলে আপনারা আকাশ থেকে পড়বেন, কারণ বিষয়টা ছিল বাংলা। স্নাতক হওয়ার জন্য পরীক্ষায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলায় ফেল করেছিলেন, ইতিহাস তো তাই বলছে। আর ফেল করার পেছনে কারণ তাদের যারা স্কুল পরীক্ষক ছিলেন, শিক্ষক ছিলেন, সেই এক্সামিনার বা পরীক্ষকের অন্যতম ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সে সময় বাংলাটা যেহেতু একটু সংস্কৃতি ঘেঁষা ছিল, সংস্কৃত ভাষা ঘেঁষা, তো প্রশ্ন করা হয়েছিল সেই সংস্কৃত ঘেঁষা বাংলার উপরে, অর্থাৎ বাংলাতে ব্যাকরণের একটা বিরাট বড় চাপ ছিল। এবং সেই পরীক্ষায় বঙ্কিমচন্দ্র পাশ করতে পারেননি বাংলায়। মোট তিনজন পরীক্ষা দিয়েছিলেন, তিনজনের কেউই পাশ করেননি, কিন্তু ফেল করার মধ্যে প্রথম হচ্ছেন, ফার্স্ট হচ্ছেন এই বঙ্কিমচন্দ্র তিনজনের মধ্যে। এবং তাতে নাকি তিনি এই বিষয়টা বিদ্যাসাগরের উপরে তার ক্ষোভ ছিল এবং মানে ভেতরে ভেতরে একটা প্রবল সেই ক্ষোভের প্রভাব কাজ করেছিল। শোনা যায় যে কৃষ্ণকান্তের উইল নাকি বিদ্যাসাগরের বিরুদ্ধে বার্তা পৌঁছে দিতেই তিনি এই উপন্যাসটা লিখেছিলেন। কেন? তার কারণ বিদ্যাসাগর মহাশয় যখন বিধবা বিবাহ নিয়ে লড়ছেন, সেই সময় তার প্রবল বিরোধিতা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিরোধিতা করা বাঙালির মধ্যে অন্যতম ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এবং কৃষ্ণকান্তের উইলে যে বিধবা বিবাহ হলে সেই মহিলার জীবন কত কীরকম হয়, সেটাই কৃষ্ণকান্তের উইলে তিনি তুলে ধরেছিলেন। অর্থাৎ বঙ্কিমচন্দ্র আর বিদ্যাসাগরের ব্যক্তিগত সম্পর্কটা খুব একটা ভালো ছিল না। এই প্রসঙ্গে বলে রাখি, যার বাংলা পড়ে আমরা বাংলা শিখি বা বাংলা সম্পর্কে বিস্তর অগাধ জ্ঞান অর্জন করার সুযোগ পাই, সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গ্র্যাজুয়েট পরীক্ষার যে প্রশ্ন, সেই প্রশ্ন একবার ছাপা হয়েছিল দেশ পত্রিকাতে। সেই প্রশ্ন যে কি প্রশ্ন এসেছিল, সেই পরীক্ষাতে, যার জন্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়রা তিনজনেই ফেল করেছিলেন। এবং সেই দেশ পত্রিকার ওই যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো দেখে একজন বিখ্যাত শিক্ষাবিদ, তার নাম হচ্ছে আবদুল্লাহ আবু সাইদ, বিখ্যাত শিক্ষাবিদ আবদুল্লাহ আবু সাইদ, তিনি সেই প্রশ্নপত্রের উত্তরগুলো করার চেষ্টা করেছিলেন। দুর্ভাগ্যের বিষয়, তিনি যা উত্তর করতে পেরেছিলেন সেটা যে নম্বর হয়েছিল, প্রাপ্ত নম্বর, সেটা 16 নম্বরের বেশি তিনি পাননি 100-র মধ্যে। এই ঘটনাটাও হয়তো অনেকের জানা নেই যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় গ্র্যাজুয়েট হওয়ার জন্য পরীক্ষায় তিনি বাংলাতে ফেল করেছিলেন। এরকম কত গণ্ডগোল, কত ঘটনা আমাদের জীবনে ঘটে যেগুলো আমাদের হয়তো জানা হয়ে ওঠে না। আর এবং অমিতাভর কাজ হচ্ছে সেই ঘটনাগুলোকেই আপনাদের সামনে তুলে ধরা। যাই হোক, এ তো গেল দুটো ভিন্ন বিষয়, ব্রিটিশ কী করে এলো আর বঙ্কিমচন্দ্রের বাংলায় ফেল হওয়ার ঘটনা। এবার আপনাদের বলি, বেশ কিছুদিন ধরে শোরগোল চলছে সোশ্যাল মিডিয়াতে বা আমাদের এই সামাজিক মাধ্যমগুলোতে এই গান নিয়ে মূলত একজন শিল্পী আরেকজন শিল্পীর গান নিয়ে কাটাছেড়া করছেন, ইনি একরকম বলছেন, অন্যজন ভিন্নমত বলছেন, এবং সবার বক্তব্যের মূল যেটা নির্যাস দাঁড়াচ্ছে সেটা হচ্ছে গানের সুর নকল করা হয়েছে, গানের সুর সেখানে অন্য ছায়া রয়েছে। মানে যেটা আসলে ঘটনা দাঁড়াচ্ছে যে গানটা, সুরটা তার নিজের নয়, যিনি সুর করেছেন তিনি কোনোভাবে প্রভাবিত বা কোনোভাবে কোনো জায়গা থেকে সেই সুরটাকে নিয়েছেন বলে এরকম একে অন্যের দিকে আঙুল তুলছেন। আমি আরেকটা পর্বেই বলছিলাম যে শুধু বাংলা গানের, আধুনিক গানের ক্ষেত্রেই কেন, বাংলা চলচ্চিত্রের গানেও তো সেই প্রভাব রয়েছে, হিন্দি সিনেমাতে সেই প্রভাব রয়েছে, হিন্দি গানে সেই প্রভাব রয়েছে। কেন বলছি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় একটি গল্প লিখেছিলেন, শেক্সপিয়ারের কমেডি অফ এরর্সের নাকি হুবহু অনুবাদ ছিল সেটা, ভ্রান্তিবিলাস। পরে সেটা মনু সেন পরিচালিত একটি সিনেমা হয়, উত্তম কুমার, ভানু বন্দ্যোপাধ্যায়, সাবিত্রী চট্টোপাধ্যায়ের অভিনয় করেন এবং সিনেমাটা সম্ভবত 1957 সালটালে হবে।
ওরকম সময়ই হবে, ওই সময় তৈরি হয়েছিল সিনেমাটা। এবং সেক্ষেত্রেও তো সেই আমরা দেখছি একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি। তখন তো কেউ বলেনি যে বিদ্যাসাগর মহাশয় এটাকে নকল করেছেন বা এটা তার নয়। এই প্রসঙ্গে আপনাদের বলি না, সম্ভবত ভ্রান্তিবিলাস সিনেমাটা তৈরি হয় 1963-তে, আমার ভুল হয়েছে, 57 নয়, 1963, মনু সেন পরিচালিত ছবি ভ্রান্তিবিলাস। যাই হোক, তো এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে আমার মনে হলো যে শুধু একজন গায়ক বা দুজন গায়ক বা চারজন গায়ক একে অন্যের বিরুদ্ধে বলছেন, তো আমার মনে হলো আরও কিছুটা আপনাদের সামনে একটু জানাই যে এই প্রভাবিত হওয়া, অনুপ্রেরণা বা ছায়া অবলম্বন এ তো দীর্ঘদিন ধরে চলছে এবং আজকের দিনে দাঁড়িয়েও চলছে। আজকের দিনে আপনাদের একটা গানের কথা বলবো, তার আগে একটা সিনেমার কথা বলি। সবে সিনেমাটা রিলিজ করেছে, সিনেমাটার নাম হচ্ছে সৃজিতবাবুর সিনেমা, সৃজিত মুখোপাধ্যায় সম্মাননীয় শ্রদ্ধেয়, তার যে সিনেমাটা রিলিজ করেছে তার নাম হচ্ছে আসলে সত্যি বলে সত্যি কিছু নেই। আপনারা অনেকে হয়তো দেখেও ফেলেছেন সিনেমাটা। মজার ব্যাপার কি জানেন, যে বলা হচ্ছে, শোনা যাচ্ছে যে এরকমই একটি সিনেমা তৈরি করেছিলেন 1986 সালে হিন্দিতে বাসু চ্যাটার্জি, মানে বাসু চট্টোপাধ্যায়, এবং সেই সিনেমাটার নাম ছিল এক রুকা হুয়া ফয়সলা। হ্যাঁ, বলা হচ্ছে যে সেই এক রুকা হুয়া ফয়সলা, এখান থেকেই নাকি সৃজিত বাবুর এই সিনেমাটা, সেখানে কিছু সাদৃশ্য বা মিল খুঁজে পাওয়া যাচ্ছে। সত্যি আসলে সত্যি বলে সত্যি কিছু নেই। তো শুধু গানের শিল্পীর উপরে অকথ্য নির্যাতন কেন? সিনেমাতেও তো এরকম ছায়া অনুপ্রেরণা হাবিজাবি চলছে, সব কিছুতেই চলে। আপনার কোনো একটা জিনিস ভালো লাগলো, এই জামাল কদু বলে যে গানটি কত বছর আগের গান, সে গানটাও তো ফিরে এলো, কারো ভালো লেগেছে তিনি সেটাকে আবার নতুন আঙ্গিকে তৈরি করেছেন। উড়িষ্যার সম্বলপুরের একটি বহু পুরনো গান এই মুহূর্তে ভাইরাল, কয়েক কোটি নাকি ইউটিউবে তার ভিউয়ার্স, 12 কোটি না কত। একটি গান আপনারা সবাই শুনছেন, প্রত্যেক লাখ লাখ রিল বানানো হচ্ছে, ওটা আসলে সম্বলপুরি একটি গান এবং সেটা অনেক পুরনো গান। আরও একটি গান বাংলা সিনেমায় কয়েক বছর আগে ব্যবহার করা হয়েছিল, সেটাও সম্বলপুর, উড়িষ্যার সম্বলপুরের একটি বিয়ের সম্পর্কিত ওই অনুষ্ঠানের গান, সেই গানটাও বাংলা সিনেমাতে যথেষ্ট জনপ্রিয় হয়। তো এরকম তো ঘটনা কতই ঘটে। ঠিক সেইভাবেই আসলে সত্যি বলে সত্যি কিছু নেই এই সিনেমাটা বলা হচ্ছে বা সমালোচকরা বলছেন যে বাসু চ্যাটার্জির 1986-এ তৈরি হওয়া চলচ্চিত্র এক রুকা হুয়া ফয়সলা থেকে নেওয়া। আবার বাসু চ্যাটার্জি নাকি এই এক রুকা হুয়া ফয়সলা এটাকে অ্যাডাপ্ট করেছিলেন। সেটা হচ্ছে 1957 সালে হলিউডে একটি ছবি তৈরি হয় 12 Angry Man। 12 Angry Man, এবং তার পরিচালক ছিলেন সিডনি লুমেট, আর অভিনয় করেছিলেন এবং প্রযোজনা করেছিলেন হেনরি ফন্ডা, লি জেকব বোধহয় ছিলেন সম্ভবত, আর মিউজিক করেছিলেন কেনন হপকিন্স। 96 মিনিটের এই চলচ্চিত্রটার যার গল্প, সেই গল্পর লেখক হচ্ছেন রেগিনাল্ড রোজ, যিনি এই ছবির প্রযোজকও ছিলেন। এবং এই রেগিনাল্ড রোজ তিনি আবার এই সিনেমাটার চিত্রনাট্য তৈরি করেছিলেন তারই একটা টেলিভিশন বা দূরদর্শনের নাটক এই একই নামে 12 অ্যাংরি ম্যান, সেই নাটকের থেকেই তিনি নাকি এই সিনেমাটার চিত্রনাট্য তৈরি করেছিলেন, যে সিনেমাটার নাম 12 অ্যাংরি ম্যান, যেটা 1957 সালে হলিউড থেকে পরিবেশন করা হয়েছিল। এবং সেই সিনেমা থেকে বাসু চ্যাটার্জি বানিয়েছিলেন 1986 সালে এক রুকা হুয়া ফয়সলা। আবার বলা হচ্ছে এই এক রুকা হুয়া ফয়সলার ছায়া নাকি সাদৃশ্য নাকি পাওয়া যাচ্ছে সৃজিত বাবুর এই মুহূর্তে তৈরি হওয়া দারুণ সিনেমা সত্যি, আসলে সত্যি বলে সত্যি কিছু নেই। কি বলবেন? এখানে অপরাধ কোথায় আছে আমি তো খুঁজে পাচ্ছি না। তো কাউকে যদি আপনি ছোট করতে চান, কেউ কারো প্রতি প্রভাবিত হতে পারেন, অনুপ্রাণিত হতে পারেন। এই প্রসঙ্গে আপনাদের বলে রাখি, বাংলার সেই গানটা নিয়ে কিন্তু কেউ কিচ্ছু বলছে না। বাংলা ব্যান্ড, বাংলা গানের দলের একটা বিখ্যাত গান, আমার খুব পছন্দের গান, এবং সেই গানটি হচ্ছে ব্রহ্মা জানেন গোপন কম্মটি। সবাই শুনেছেন। আপনাদের বলি, আমি জানি না সেই গানটার ছায়া অবলম্বনে নাকি প্রভাবিত হয়ে নাকি তার অনুপ্রেরণায় তৈরি হয়েছিল এই ব্রহ্মা জানেন গোপন কম্মটি। এই গানটির প্রায় একই ধরনের সাদৃশ্য পাওয়া যায় একটি African pop song, Afro pop বলা হয় যাকে, সেই গানটি। এবং যিনি এই গানটি গেয়েছিলেন তার নাম ইভন চাকাচাকা। ইভন চাকাচাকা তিনি গেয়েছিলেন, সেটাও 1986-তে। 1986-এ আফ্রিকান ওই জিম্বাবুয়ের মানুষ বা ওই অঞ্চলের মানুষ যে ভাষায় কথা বলেন সেই ভাষাটা হচ্ছে জোসা।
জোসা বলে ওই ভাষাতে এই গানটি হয়েছিল এবং সেই গানটি 1986 সালে রেকর্ডিং করা হয়, 1986-তে রেকর্ডিং হয় আর 1988 অর্থাৎ 1988-তে এই গানটি রিলিজ করে। এবং গানটি ওই ইভন চাকা চাকা গেয়েছিলেন আর রয় বি রেকর্ডস থেকে গানটি তৈরি হয়েছিল বা বিপণন হয়েছিল। এবং এর যে ভাষায় গানটি করা হয়েছিল সেই ভাষাটির নাম জোসা, যা জিম্বাবুয়ের সরকারি ভাষা। এবং এই গানটার যে কথাটা ছিল, আপনারা ব্রহ্মা জানেন গোপন কর্মটি শুনবেন, আর আমি গানটার নাম আপনাদের বলে দিচ্ছি। গানটার নাম হচ্ছে উমকমবতী। উমকমবতী। ব্রহ্মা জানেন গোপন কম্মটি, প্রায় সাদৃশ্য খুঁজে পাবেন। গানটির নাম হচ্ছে উমকমবতী। এই উমকমবতী মানে হচ্ছে আফ্রিকান এক ধরনের ভুট্টা থেকে তৈরি হওয়া বিয়ার। তার উপরে এই গানটা তৈরি হয়েছিল, 1988-তে রিলিজ করে এবং পরবর্তীকালে ব্রহ্মা জানেন গোপন কর্মটি আসে। এখন সেই গান থেকে অনুপ্রাণিত হয়েও হয়েছে কিনা তারাই বলতে পারবেন, কিন্তু কোথাও না কোথাও সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। তা শুধু একটা গানে নয়, এরকম অসংখ্য গান রয়েছে প্রভাবিত, ছায়া অবলম্বনে অনুপ্রাণিত। এই কারণে বললাম, কারণ এইটা নিয়ে বড্ড বেশি আলোচনা হচ্ছে, মানে একজন আরেকজন। দেখুন, আপনিও কাউকে না কাউকে অনুকরণ করেন, অনুসরণ করেন, তার মধ্যে কোনো দোষ তো নেই। তবে আমার উদ্দেশ্য কাউকে আঘাত করা নয় বা কারো সমালোচনা করার নয়। আমি শুধু তার পাশাপাশি বলে দিলাম যে এগুলোও কিন্তু তৈরি হয়েছে, যেগুলো আমরা হয়তো সবাই জানি না। হ্যাঁ, উমকম বতিটা একবার শুনে নেবেন, হয়তো ব্রহ্মা জানেন গোপন কর্মটি তার সঙ্গে কোথাও না কোথাও মিল খুঁজে পাবেন, পেতেও পারেন। আমার মনে হলো তাই বললাম, কারণ ওই যে বললাম, সত্যি বললে হয়তো সত্যি কিছু নেই, আমরা যেটাকে সত্যি বলছি। হয়তো সেই কারণেই সৃজিতবাবু সিনেমা বানিয়েছেন, আসলে সত্যি বলে সত্যি কিচ্ছু নেই, সবটাই আমরা নিজেদের জন্য করে থাকি, সবটা সত্যি নাও হতে পারে, তাই না? তাহলে আজকের মতো এখানেই শেষ করে বিদায় নেই। আগামী পর্ব আবার কিছু গোপন কর্ম আপনাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সতর্ক থাকুন। অবশ্যই অবশ্যই প্রভাবিত হন আর না হন, অনুকরণ করুন আর নাই করুন, ছায়া অবলম্বন করুন আর না করুন, সংস্কৃতির সঙ্গে থাকুন, সংস্কৃতির সঙ্গেই বিচরণ করুন। শুভরাত্রি।